একটা কাজ করেন না, আল্লাহর লগে কেউ শরিক বানায়েন না। ওই ব্যক্তি জান্নাতে যাবে হাসরের ময়দানে, ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি ডাকাতি ব্যভিচারী করলেও জান্নাতে যাবে যে ব্যক্তি শিরক করে না। তার মানে কোনো মানুষকে সেজদা দিবেন না, আল্লাহর সাথে কারোর সাথে শক্তি সম্পৃক্ত করবেন না। এই এটা করেন না। যে আজকে আমার আছে না নাকি, আজকে আমার পীর বাবার উসিলাতে আমি পার হয়ে গেছি, এটা একটা শিরকি কথা। এটা পীর হোক, পিতা হোক, মুরব্বী হোক, তাদের দোয়া আপনার কাজে লাগবে, কিন্তু তাদের দ্বারা আপনি পারি পেয়ে গেলেন, নাজাত পেয়ে গেলেন, এটা কই পেলেন? নাজাত দেওয়ার মালিক কে? রেজেকের মালিক কে? কেস কেস করে মেয়ে লোক এত ক্যাচ ক্যাচ করে কে? সন্ধ্যা বন্ধ ক্যাচ ক্যাচ খালি করবোই। মেয়ে লোকের আরেক নাম হলো ক্যাচ ক্যাচ। আমি এক ওয়াজে কইছিলাম, মেয়ে লোকের এক নাম হলো ক্যাচ ক্যাচ, আরেক নাম হলো ইসছিরে, আরেক নাম হলো সর্বনাশ। সে সারা জীবন পরে যত ছেলের কাগজ কাপড় টাপড় দিচ্ছেন, যদি এক তারিখে বেশ কম হয় তাহলে কইব কি যে তোমার সাথে বিয়া হইয়া জীবনটা তেজপাতা হবে। কে কি হয়েছে? আর গত দুই ঈদে দামিরে দিলে, এই ঈদে কম দামে দিলে, আমি কি পয়সা গেছি গিয়া? আমার কোনো দাম নাই, আমার ভাই অমুক, বাপ অমুক, চাচা অমুক, ইয়ার চেয়ে দামি জিনিস আমার পড়াইছে, তুমি দিলে আমার এইটা নাও গা তোমার কাপড় পরি এটা। জীবন ভরা ভালো দিয়েছেন, ওই সময় হয়তো টাকা পয়সা একটু কম, একটু কম না দিছেন, এ চোখ না চুলে এটা কি আনছো এটা, এইগুলো পরে মানুষ ফুটপাতের মানুষ এইগুলা। এই জীবনটা কাট কাট করে দেবেন, সংসারে খাটতে খাটতে আমার দেহ আছে কিছু, জীবন জীবন সব শেষ, আর জীবনটা তেজপাতা বানিয়ে আলাইছো তুমি। আবার কিছু ভালো মন্দ কিছু দিবেন, দেখবেন আবার খুশি।
ধরেন অসুস্থ পরে আমার কথা
কি হচ্ছে? পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা, কি করবো ধরে? পিটুইটারি গ্ল্যান্ড, পিটুইটারি গ্ল্যান্ডের এই সমস্যা, এটা ভিতরে নিয়ে যান। কার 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 আপনার ছিলেন দরবারে লাল ওষুধ না খাওয়ান, আর এক চামচ করে মধু দিনে দুবার খাওয়ান।
আমার ছেলে
মানিকগঞ্জ দরবারে ওই ইয়ে জমানা পাবেন লাল ওষুধ দিনে তিনবার খাওয়ান, এক চামচ করে মধু দিনে তিনবার খাবে, এক কাপ পানির মধ্যে দশ ফোঁটা কালিজিরা তেল নিয়ে দিনে একবার খাবে। ঠিক আছে,
লাল সুটটা হুজুর কানে পাওয়া যাবে
আবার কথাটা
ওখানে পাবে।
ভিতরে নেই।
আর পানি দেন, পানি ভরে দিই, একটু খানি। শিং মাছ কাঁচকলা খাওয়াইন।
আমি
পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা, পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা।
যাক, অনেক যদি আপনারা আল্লাহ পাক আমাকে মাফ করছে, মাফ করা সারা শেষ, যে মাপের ক্ষমার হাত নিয়ে বসে রয়েছে ওই পরিমাণ গুনাই তো করেন না আপনি। খালি খালি মনে রাখেন যে আল্লাহ দুশো অপরাধ করছি, আল্লাহ ভুল করে এলছি, মাফ করে দাও। তা আল্লাহ পাক বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব। আল্লাহ পাক বলেন, আমার কোনো বান্দা দোষ অপরাধ গুনাহ করে আর সাথে সাথে আল্লাহ মাফ চাই, সাথে সাথে মাফ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে তেমন তো কিছু করুন না, আপনি কি চুরি চুরি করুন? তাহলে কি হয়েছে? কালকে রাতে খুন করছেন, তাহলে কি হয়েছে? সকালবেলা উঠতে খাওয়ার পর একটা বিড়ি খাইছেন খালি, এটি কি সমস্যা? এটা কোন ব্যাপারই না। এটা উকা খাইছি এই আর কি, কাঁচা দিয়া ইরি খাইতে কাম করছি। হ্যাঁ, ফেরেস্তাকে যদি নামে দিতাম এনে না, আর তারা যে সংসার করতো ফেরেস্তারও কাঁচা দিত।
ঠিক, সুবহানাল্লাহ,
কথা ঠিক না? আমি এক ওয়াজে কইছিলাম, অমুক আল্লাহর ওলি দুই দিন পরে একদিন রুটি খাইছে অর্ধেক, অমুক আল্লাহর ওলি ঠ্যাঙ্গের গাছের মধ্যে ঠ্যাং দিয়া ঝুলাইয়া উঠতে হইয়া একটা করে খেজুর খাইছে সারাদিন। এরকম মেলায় আল্লাহর ওলিদের ঘটনা আমি পড়ছি, মানুষের মুখেও শুনছি, মনে মনে আসি যে হে আল্লাহর ওলি যদি এখন থাকতো, তারা যদি আমার মতো সংসার করতো আর ইরি খাত নিরাইতো আর মাটি কাটতো, দেখতাম সারাদিন এক রুটি তার জীবন যায় নাকি, কয় রুটি খাওয়ার লাগতো, কয়বার নাস্তা খাওয়ার তো আল্লাহর ওলি। এই কাম নাই, জাম নাই, বাড়ি ঘর নাই, শ্বশুর শাশুড়ি নাই, কিছু নাই, বনে বসে বসে সারাদিন পর আমি এক রুটি তো খাওয়ানি যায়। এটা আমার মতো এরকম সংসার টংসার এরকম করো না, ইরি খাতে যাও, ইরি খাতে আইতাও, মাটি কাটো, দেহে তোমার অলিগিরি কত কুটে, তুমি বলে সারাদিন পরে এক একটা বলে খেজুর খাও, তাই ওয়াজ করে এক খেজুর খায় হালা আল্লাহর অলি, আমি এক খেজুর একটা খাই, ওই বেটা খেজুর একটা খাস, তুই আমার নাকি রিক্সা চালা, যে তোর অলিগিরি কতদূর থাকে তো এক এক খেজুর খায় তোর জীবন যায় কেমন করে দিয়ে গেলাম। অলি সব সাইজ হয়ে যেত বাংলাদেশে, ওই ধরনের অলি যদি থাকতো না, সব অলি সাইজ হয়ে যেত। কথা ঠিক কিনা কর? আর ফেরেশতার বসে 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 সোবান আল্লাহ কও, আহ এই যে ইলেকশন আগে যে ভোটাভুটি হইতেছে, কত আন্দোলন হইতেছে, তোমার নামে দিয়ে তুমিও গুনাহ করতা। কথা ঠিক কিনা কর?
ঠিক।
তো হে না মানুষ পেট দিছে কে, আহার দিছে কে, খোদা দিছে কে?
আল্লাহ, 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 জি,
আল্লাহ দিছে না? জৈবিক চাহিদা দিছে আল্লাহ পাক, মানুষের ভিতরে লোভ লালসা দিয়ে দিছে, কন্ট্রোল করার লাইনও আল্লাহ বাতিয়ে দিছে। আল্লাহ পাক বলছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা'i ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনামি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে আমি নরপুরুষের, নারী এবং পুরুষের আকর্ষণ তৈরি করে দিছি এবং চতুষ্পদ জন্তু, গরু, ছাগল, ভেড়ি আরো যা কিছু আছে এই সব কিছুর আকর্ষণ করে দিছি। স্বর্ণের আকর্ষণ, রূপার আকর্ষণ দেয়া মানুষগুলোকে সুশোভিত করেছি। আল্লাহ পাক বলেন এগুলো হলো পার্থিব জীবনের জন্যে। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে এর চেয়ে উত্তম বিনিময় আছে। যেরকম সুবহানাল্লাহ। এগুলো সব দিছেও আল্লাহ বলছেন যে এগুলোর মোহে পড়ো না, ইয়ার চেয়ে ভালো উত্তম বিনিময় জান্নাতে আছে। কিন্তু মোহে আবার পরে সেই জন্য শয়তানও লাগাই দিছে। কথা ঠিক কিনা? আপনি সবার পিছিয়ে পিছিয়ে একটা করে শয়তান আছে না? মনে কষ্ট নিয়েন না। আছে কিনা শয়তান? কার পিছে শয়তান নাই? আল্লাহু আকবার। আছে নাকি? না না, সবার পিছে শয়তান আছে। আপনার পিছে যদি থাকে দুইটা, আমার পিছনে আছে শয়তান দুইশো। আমার পিছে শয়তান আছে কমপক্ষে দুইশো। তার কারণ আমি নেতৃত্ব দিই, বিশাল নেতৃত্ব, লক্ষ লক্ষ মানুষের নেতৃত্ব দিই। শয়তান সারাদিন আমার পিছনে কুমন্ত্রণা দেয়। আমার পদভ্রষ্ট করতে পারলে লক্ষ মানুষ পদভ্রষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনি তো একলা মানুষ, আপনার পিছনে দুর্বল একটা শয়তান ঘুরতেছে, আর আমার পিছনে শক্তিশালী শক্তিশালী শয়তান আছে আমার পিছনে। কাজে পীরের পিছনে শয়তান বেশি থাকে, আলেমের পিছনে শয়তান বেশি থাকে, ইমামের পিছনে শয়তান বেশি থাকে, সাধারণ মানুষের পিছনে শয়তান হয়তো একটা থাকে, হয়তো না খাওয়া মেরা ধরাতে নেই, একটা থাকে কোন রকম কুমন্ত্রণা দেয় আর কি। আর আমার পিছনে শয়তান তাহলে মোটা তাজা। কাজে দুনিয়ার আকর্ষণও দিচ্ছেন আল্লাহ, শয়তানও দিচ্ছেন, কুমন্ত্রণা দেব। এই শয়তানের হাত থেকে, আকর্ষণের হাত থেকে নিজেকে ফেরানোর জন্য আল্লাহ পাক বলেন, আমার মুখলেস বান্দা যারা আছে পৃথিবীর বুকে, তারা আমার জিকির করবে। জিকির করলে শয়তান দূর হয়ে যাবে, কলবের মধ্যে আলো আসবে, আমি আল্লাহর সাথে তার সান্নিধ্য হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য যে জিকির বাতা, আর এই জন্য যে মুরিদ করি, মুরিদ করলে পীরের লাগে একটা সম্পর্ক হয়, হয় না? আত্মার সাথে সম্পর্ক হলো আত্মা আর এক আত্মারে টানে। সুবহানাল্লাহ। এক আত্মা আরেক আত্মারে টানে। ওই দিন স্বামী স্ত্রী কলমা দিছিলেন, হ্যাঁ, এখন যদি বইয়া থান বেলা চারটা পর্যন্ত আপনার বউ আপনার খোঁজ করবো, পোলা পাঠায় দেখছে তোর বাজার গেছে কনে, কারণ কি? হের লগে সম্পর্ক করছেন না দুনিয়ার, তাহলে আমার লগে যে সম্পর্ক করেন আখিরাতের আত্মার জগতে, তা আমি তালাশ করুম না, আমার অন্তরে গাইব না, একটা রশির বান পড়ছে না এটা, এই আখেরাতের রশির বান এটা হলো মুড়ি দেওয়া, দুনিয়ার রশির বান হলো বিয়া শাদী করছেন, সন্তান সন্তান হয়েছে, শেষ কথা। এটা এটা আবার সমস্যা কি আছে? এটা আপনি কি আমার সেজা দেন?
আমার নামে খাসি দেন, পীর আইছে, পীরের নামে একটা খাসি লাইলে মোহাম্মদ রসুল্লাহ। এই পীরের নামে গরু, পীরের নামে খাসি, পীরের নামে ভেড়ি। আমার আমারে আমার নামে একটা ভেড়ি খাসি কেরা দিছেন কন তো এলাকাতে? আমি যদি মানিকগঞ্জ দরবার শিবির যদি কইতাম যে পীর বাবার দরবারে খালি আসিস না, খালি যাস না রে, যদি কইতাম কয় হাজার খাসি পাইতাম? আটশি গরু পাই, আমি পাই না। তার সিটাঙ্গে এক পীর আছে, সেই পীরের নাম হলো মহিষা পীর। সেই পীরের দরবার খালি মহিষ যা, আটশি খালি গরুও যায়, ছাগল বেরো যায়, মহিষও যায়, উঠও যায়। আটশি বিশ্বাস সে কি আবার সে ডিগ্রি বেশি? আমার মতো আরবি ইংলিশ কইতে আরে, আমার মতো তো ওষুধের নাম জানে, অপের মানুষের সাথে বক্তৃতা দেয়। তা আমরা তো লক্ষ মানুষের অপের বক্তৃতা দেই, গ্রামে গঞ্জে আমরা যাই, হে কি যায়? হে যদি গরু পায় তা আমি পাই না গরু? জোর কর। তার দরবার যত মানুষ, তার দশ গুণ মানুষ তো মানিকগঞ্জ দরবার শিবে বসে যায়। তারা কি কিছুই শিখে নাই? আমরা কি কিছুই শিখি নাই? কিছু কি ওয়াজ করে হেরি না? কিছু কি সুর দিয়ে হারি না? আটত্রিশ বিশ্বাস তো সুরও দিয়ে হারে না। হের বাড়িতে এত গরু যায়, আমাকে বাড়িতে গরু জানে, ঘটনা দেখি দেয়। তার মানে পীরের নামে দরবার নামে গরু খাসি নেওয়া এটা হলো শিখ। এটাকে আমরা ভালো মনে করি না, কিন্তু আত্মার সাথে আত্মার বন্ধন আমাদের ঠিক আছে। সুবহানাল্লাহ। তাই বলে আমি কোনো দরবারের সমালোচনা করি না, উদাহরণ দিলাম, কথা খেয়াল করছে, উদাহরণ দিলাম। আমি কোনো দরবারের কোনো সমালোচনা কারোর কাছে আমি কিছু করি। আটত্রিশ হুজুরের মেলায় মুরিদ আমার কাছে মুরিদ আছে, আমি তারা খারাপ করে যাবো কেন? হয়তো হের বাড়িতে যায় মানুষ, গরু টরু হে খাওয়ায়, নিজেও খায়, চারটা বেচে, ভালো, সমস্যা কি আছে? তা আমি কেন তারা খারাপ করতে যাবো? এটা এটা তো ঠিক না। এটা কোনো পীর কোনো পীরের নামে সমালোচনা করবে না, এটাই হলো ঠিক। কারণ যে সমালোচনা মানুষের কুৎসা গায়, সে লোক তো তার নিজেরই নিজেরই তার ঠিক নাই, তারই না, সে তো ভালো পীর সে হইতে পারে না। আমি এটাই বিশ্বাস করি। কথা কথা আমি উদাহরণ দিলাম এটা। এই আপনার পীর সাহেবের বই আমার কাছে আছে, তার ছেলেমেয়ের খবর জানি, কোথায় থেকে কোথায় যায় কেমনি কি তার খবর জানি। হ্যাঁ, বাড়ির কাছে আমার মুরিদ আছে, তার কত মুরিদ আমার কাছে মুরিদ আছে, তার সাথে আমাদের সম্পর্ক ভালো আছে। যার যার কপাল নেয় সেই সেই কবরে যাবে, কথা ঠিক কিনা? আপনি হলে লোক পারেন কেন? এটা হিন্দুদের সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক আছে। মানিকগঞ্জে অনেক পীর আছে যারা নাকি উরুস টুরুস করে, এটা ওটা করে, তারা বাংলা করে আমার সাথে কথাবার্তা করে, যার তার আমল হে হে যাইবে। আমি কেন কার সম্পর্কে কোনো দুর্নাম হ্যান ত্যান এটা আমি করতে যাবো কেন? কোনো ফকিরের সাথে আমার কোনো দেন দরবার নাই। মেলা দশে থেকে বারো হাজার ফকির আমার কাছে আহে বসে, কথাবার্তা আমি বলি। আমি ফকির এনতে লাইনে কিছু করি না, এই গান বাজনা করি না, কিন্তু হ্যাদের লোক আমার সম্পর্ক তো ভালো আছে। কেউ লোক মারামারি বাজান কি ভালো?
না ভালোবাসা ভালো? ভালোবাসা করতে করতে তো হ্যাঁ হে আমার কাছে আইবারে তো পারে। এরকম কত মানুষ গান বাজনা বাদ দিচ্ছে, এখন তো জিকির তারা শুরু করে দিচ্ছে। কাজে কেউ কোনো দুর্নাম করেন না, আপনি দাওয়াত দেন, কলমার দাওয়াত দেন, জিকিরের দাওয়াত দেন, জিকির করতে করতে সে জান্নাতে চলে যায়। ডাইনে বামে কেরা কি করবে, যা যার কবর হিসাব তা তার কাছে। আল্লাহ যেন কবুল করে নেয়, রহমত করে দেন। মুরব্বী যারা আসছেন, অন্য পীরে যদি থাকেন ভালো বলেন, আজকে মানিকগঞ্জের পীরের কাছে বায়াত পুরি দেয়, দুই বেলা জিকির করেন, ইনশাআল্লাহ তাআলা প্রমাণ পাবেন যে জিকিরের মধ্যে আসি কি। আস্তাগফিরুল্লাহ। আর ডিসেম্বরের চব্বিশ পঁচিশ তারিখে মানিকগঞ্জ দরবার সে বিশ্ব ইজতেমা শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত, জানা, মানা, বোঝা, রুহের জগতের, আত্মার জগতের প্রচণ্ড গতি আনার জন্যে মানিকগঞ্জ দরবার সে পূর্ব চত্বর পটলের ময়দানে বিশ্ব ইজতেমা হবে, মানবতার মানুষের বিশ্ব ইজতেমা হবে। সেখানে আমরা হামনাত, গজল, অনেক কিছু, মুর্শিদি অনেক কিছু আমরা পরিবেশন করি, শান্তি পাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক গ্রামটাকে তো কবুল করে নেন, আল্লাহর ওলি যেন সবাই বানিয়ে দেন। সুবহানাল্লাহ। মেয়েরা যারা আসছে, বরখাবারে মুখে নিকাব লাগাইছিল, মেয়েদেরকে মুরিদ করে দিছি, আমি কিছু শিখাই নাই, জিকির বাতাই দিছি আর নামাজের কথা কইছি, আমি কি অপরাধ কিছু করছি? এই মেয়ে মানুষ যারা আজকে মুরিদ হয়েছে জিকির করবে, তার পর থেকে তার স্বামীকে সম্মান শ্রদ্ধা করবে। স্বামী হলো বড় পীর, ছেলে সন্তানের জন্য পিতা মাতা হলো বড় পীর। যেরকম সুবহানাল্লাহ। মেয়েদেরকে শিখাইছি স্বামীকে সম্মান শ্রদ্ধা করবে, ছেলেপেলে খোঁজ খেয়াল করবে, শ্বশুর শাশুড়ির খেদমত করবে, এগুলি আমি শিখাই, আমার কাজ হলো এইগুলি। গায়ে গায়ে ডানে দাদা কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा, अल्लाहुम्मा आमीन। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ এলাকাবাসী, গ্রামবাসী, মুরব্বের কাম হাত তুলেছে, যুবক বন্ধুরা হাত তুলেছে, আলেম ওলামা হাত তুলেছে, আল্লাহ হাতগুলিকে খালি ফিরাইয়া দিও না। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ যারা অসুখ বিসুখ বিমার আযাবের মধ্যে আছে, শিফা আজলা দান করে দাও, সুস্থতা এনায়েত করে দাও, আমাদের সকলে হাত বাড়াইয়া দাও, মেয়েদেরকে কবুল করে দাও, স্বামী স্ত্রী দাম্পত্য জীবন সুখময় করে দাও, আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। আল্লাহ এই এলাকাতে তুমি কবুল করে নাও। ও ফাবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।